আজকে ভিডিওতে সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। এই ভিডিওটিতে বিবিএ তৃতীয় বর্ষ হিসাববিজ্ঞান বিভাগ ও বিবিএস পাস তৃতীয় বর্ষের Advanced Accounting 1 বইয়ের প্রথম অধ্যায় Accounting for Stockholders Equity অধ্যায় হতে NU BBA Honours third year accounting 2015 সালে আসা একটি অঙ্ক সমাধান করা হয়েছে। আমাদের এই অঙ্কটি হচ্ছে সি পার্টে আসা একটি অঙ্ক। প্রশ্নটি পড়ে নিব। The Relax Limited is authorized to issue 10,000 shares of taka 5 par value common stock. In its first year, the company has the following stock transaction. এর প্রথম বছরে নিচের স্টক ট্রানজেকশনগুলি সংঘটিত হয়েছে। জানুয়ারি 10, জুলাই 1, সেপ্টেম্বর 1, ডিসেম্বর 1, চারটি স্টক ট্রানজেকশন রয়েছে। আমাদের রিকোয়ার্ড রয়েছে দুইটি। প্রথম ইনস্ট্রাকশনটি হচ্ছে জার্নালাইজ ট্রানজেকশনস, এই লেনদেনগুলোর জাবেদা দাখিলা দাও। আর রিকোয়ার্ড টু হচ্ছে prepare stockholder equity section assuming that the company had retained earnings of taka 1,35,000 at December 31. December 31 তারিখে এই কোম্পানির রিটেন আর্নিংস 1,35,000 টাকা ধরে স্টক হোল্ডার ইকুইটি সেকশন তৈরি করো। এক্ষেত্রে প্রথমে আমরা রিকোয়ার্ড ওয়ান সম্পন্ন করব। তার জন্য the Relax Limited journal entries issue নামে একটি জাবেদার ছক তৈরি করা হয়েছে। তাহলে এক্ষেত্রে আমাদের এক নম্বর ট্রানজেকশনটি ছিল issued 40,000 shares of stock at taka 8 per share. Share প্রতি 8 টাকা করে 40,000 শেয়ার ইস্যু করা হয়েছে। আমাদের প্রশ্নে উল্লিখিত ছিল পার শেয়ারের পার ভ্যালু, শেয়ার প্রতি পার ভ্যালু হচ্ছে 5 টাকা। এখন শেয়ার ইস্যু করা হয়েছে 8 টাকা করে, তাহলে অতিরিক্ত ভ্যালু আছে 3 টাকা। এর জন্য জাবেদা দাখিলা হচ্ছে ক্যাশ ডেবিট 40,000 গুণ 8, প্রতিটি 8 টাকা করে। কমন স্টক ক্রেডিট রয়েছে 40,000 গুণন 5, অতিরিক্ত টাকা যেটা রয়েছে 3 টাকা, তার জন্য paid in capital in excess of par value credit রয়েছে 40,000 গুণন 3। 40,000কে 8 দিয়ে গুণ করে 3,20,000 ডেবিটে বসবে। কমন স্টককে 40,000 গুণ 5 দিয়ে গুণ করলে 2 লক্ষ টাকা ক্রেডিট এবং পেড ইন ক্যাপিটালের জন্য 40,000 গুণ 3 1,20,000 টাকা credit. To record issue of 40,000 shares at the rate taka 5 per share. July 1 তারিখে দ্বিতীয় ট্রানজেকশনে বলা হচ্ছে issued 10,000 shares of stock for land, the land has an asking price of taka 90,000. 10,000 share জমির জন্য ইস্যু করা হয়েছে এবং জমির আস্কিং প্রাইস হচ্ছে 90,000 টাকা। The stock is currently selling at taka 8.25 per share এবং এই ইস্যুকৃত শেয়ারের বর্তমান বিক্রয় মূল্য হচ্ছে 8 টাকা 25 পয়সা করে। জমির আস্কিং প্রাইস 90,000 টাকা হলেও আমরা এক্ষেত্রে ল্যান্ড বলে 90,000 টাকা ডেবিট করতে পারবো না। দেখতে হবে যে আমরা যে শেয়ারগুলো ইস্যু করেছি 10,000, তার সেলিং প্রাইস বা মার্কেট ভ্যালু কত। 10,000 শেয়ার প্রত্যেকটা মার্কেট ভ্যালু হচ্ছে 8.25, 10,000কে 8.25 দিয়ে গুণ করলে 82,500 টাকা আসবে। এটাই হবে আমাদের ল্যান্ডের ভ্যালু। ল্যান্ড বলে জুলাই 1 তারিখে ল্যান্ড ডেবিট করতে হবে 82,500। অতিরিক্ত 3.25 টাকা রয়েছে। এক্ষেত্রে 5 টাকা যেটি রয়েছে সেটি কমন স্টকে যাবে, আর অতিরিক্ত যে টাকাটি রয়েছে 3.25 টাকা সেটা paid in capital in excess of par value বলে ক্রেডিট হবে। তাহলে land 82,500, common stock 50,000, paid in capital in excess of par value সেটি হচ্ছে 32,500।
সেপ্টেম্বর 1 তারিখে বলা হচ্ছে purchase 10,000 shares of common stock for the treasury at টাকা 9.00 per share. Common স্টকের 10,000 শেয়ার ট্রেজারি হিসেবে ক্রয় করা হয়েছে 9 টাকা করে। পূর্বে ইস্যুকৃত শেয়ার যদি ওই কোম্পানি পুনরায় ক্রয় করে নেয় তাহলে সেটাকে ট্রেজারি স্টক বলা হয়। এক্ষেত্রে প্রতিটি 9 টাকা করে মোট 10,000 শেয়ার ট্রেজারি হিসেবে ক্রয় করা হয়েছে। তার জন্য ট্রেজারি স্টককে ডেবিট করে তার বিপরীতে ক্যাশকে ক্রেডিট করতে হবে। 10,000 গুণন 9 টাকা হচ্ছে 90,000 টাকা। To record purchase of 10,000 shares of treasury stock at cost. এরপরে হচ্ছে ডিসেম্বর 1 তারিখ। ডিসেম্বর 1 তারিখে বলা হচ্ছে sold 4,000 shares of the treasury stock at টাকা 10 পার শেয়ার। ট্রেজারি স্টকের জন্য প্রতিটি শেয়ার 10 টাকা করে 4,000 শেয়ার বিক্রয় করা হয়েছে। এক্ষেত্রে ক্যাশকে ডেবিট করতে হবে, 4,000 গুণন 10 40,000 টাকা। ট্রেজারি স্টক ক্রেডিট, আমরা একটা ট্রেজারি স্টক পারচেস করছিলাম 9 টাকা করে, এখন সেলস করা হচ্ছে 10 টাকা, তাহলে 1 টাকা পেড ইন ক্যাপিটাল আছে। ট্রেজারি স্টক 4,000 গুণন 9 টাকা হবে 34,000 টাকা। Paid in capital in excess of par from treasury stock টাকা হবে 1 টাকা করে, 4,000 শেয়ারের জন্য 4,000 টাকা। To record sale of 4,000 shares of treasury stock above cost. Required ওয়ানে যে জার্নাল এন্ট্রি ছিল তার জাবেদা দাখিলা দিতে বলা হয়েছিল, সম্পন্ন হয়েছে। এবার রিকোয়ার্ড টু হচ্ছে prepare stock holder equity section assuming the company had retained earnings of টাকা 1,35,000 on December 31। December 31 তারিখে রিটেন আর্নিংস 1,35,000 টাকা দরে স্টক হোল্ডার ইকুইটি সেকশনটি প্রস্তুত করতে হবে। এই স্টক হোল্ডার ইকুইটি সেকশন প্রস্তুত করতে গেলে আমাদের কমন স্টকের টাকা লাগবে, এরপর হচ্ছে paid in capital in excess of par value common স্টকের টাকা লাগবে, ট্রেজারি স্টকের টাকা লাগবে, আর paid in capital in excess of par value from treasury স্টকের টাকা লাগবে। এক্ষেত্রে আমরা যদি কমন স্টকের টাকাটা খেয়াল করি, আমাদের প্রথম জাবেদে কমন স্টক 2 লক্ষ, দ্বিতীয় জাবেদে কমন স্টক হচ্ছে 50,000। তাহলে দুটা যদি যোগ করে দিই আমাদের টোটাল কমন স্টকের ভ্যালু হবে 2,50,000। আবার কমন স্টকের যদি পেড ইন ক্যাপিটাল হিসাব করা হয়, প্রথম জাবেদে আছে 1,20,000, দ্বিতীয় জাবেদে আছে 32,500, দুটো যোগ করে দিলে 1,52,500 হবে। এবার ট্রেজারি স্টকের যে পেড ইন ক্যাপিটাল আছে সেটা যদি খেয়াল করা হয় সেটার পরিমাণ হচ্ছে 4,000 টাকা। আর ট্রেজারি স্টকের টাকা যদি হিসাব করি, ট্রেজারি স্টক প্রথমে ডেবিট 90,000 টাকা ছিল, পরবর্তীতে আবার ক্রেডিট করা হয়েছে 34,000। 90,000 টাকা থেকে যদি 34,000 টাকা মাইনাস করা হয় ট্রেজারি স্টকে আরও 54,000 টাকা থাকবে। রিকোয়ার্ড বি সম্পন্ন করার জন্য the Relax Limited balance sheet partial as at December 31 এই শিরোনামে চকটি প্রস্তুত করে নেওয়া হয়েছে। প্রথমে হচ্ছে stock holders equity, common stock টাকা 5 par value, 1 lakh share authorised, 50,000 share issued and 44,000 share outstanding. এক্ষেত্রে 1 লক্ষ শেয়ার দিয়ে অনুমোদিত 50,000 শেয়ার ইস্যু করা হয়েছে, প্রথমে 40,000 তারপর 10,000। এরপরে 44,000 শেয়ার আউটস্ট্যান্ডিং যেটি বের হয়ে আসছে সেটি হচ্ছে ট্রেজারি স্টক হিসেবে 10,000 শেয়ার পুনরায় ক্রয় করে ফেলা হয়েছিল, সেখান থেকে আবার 4,000 ইস্যু করা হয়েছে। তাহলে যেটি পুনরায় ক্রয় করে ফেলা হয়েছে সেটা মাইনাস করা হয়েছে, আবার যে 4,000 বিক্রয় করা হয়েছে সেটা যোগ করা হয়েছে, তাহলে সব মিলিয়ে 44,000 শেয়ার হয়। আর আমাদের কমন স্টকের টাকাটা ছিল প্রথম লেনদেন হতে 2 লক্ষ, দ্বিতীয় লেনদেন হতে 50,000, টোটাল 2,50,000।
এরপরে additional paid in capital in excess of par common শেয়ারের জন্য বা কমন স্টকের জন্য ছিল 1,52,500, ট্রেজারি স্টকের জন্য ছিল 4,000। দুটো যোগ করে দিলে 1,56,500, 2,50,000 আর 1,56,500 যোগ করে দিলে 4,06,500 টাকা হয়। এটা হচ্ছে টোটাল পেড ইন ক্যাপিটাল। আবার রিটেন আর্নিংস রয়েছে 1,35,000 টাকা, যেটা রিকোয়ার্ড টোটাল লেখা আছে, দুটো যোগ করে দিলে 5,41,500 টাকা হবে। এটা হচ্ছে total paid in capital and retained আর্নিংসের টাকা। এটা থেকে ট্রেজারি স্টক ম্যানেজ করতে হবে। আমাদের ট্রেজারি স্টক 90,000 টাকা থেকে 36,000 টাকা বিয়োগ করলে 54,000 টাকা থাকবে ট্রেজারি স্টকের টাকা। তাহলে বিয়োগ করে দিলে 4,87,500 টাকা হয়। এটি হচ্ছে আমাদের টোটাল স্টক হোল্ডার্স ইকুইটির ব্যালেন্স। আমাদের এই দুটি রিকোয়ার্ড ছিল, রিকোয়ার্ড 1 জার্নাল এন্ট্রি প্রদান করা, required 2 stock holder equity section তৈরি করা। আমরা দুটি কাজই মনে করেছি।